Learn physics with a clear concept চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ইথিলিনের রাসায়নিক বিক্রিয়া, chemical reaction of ethylene. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে ইথিলিনের রাসায়নিক বিক্রিয়া, chemical reactions of ethylene. Ethylene এটি একটি জৈব যৌগ, এটি একটি হাইড্রোকার্বন। এর সংকেত C2H4, অর্থাৎ দুটি কার্বন পরমাণু এবং চারটি হাইড্রোজেন পরমাণু সমন্বয়ে ইথিলিনের একটি অণু গঠিত হয়। এর সাধারণ সংকেত CnH2n, অর্থাৎ ইথিলিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এর গঠন CC double bond, চারটি হাইড্রোজেন পরমাণু এর সাথে একযোজী বন্ধনে আবদ্ধ আছে। যেহেতু এটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, তাই এটি রাসায়নিকভাবে খুব সক্রিয়। এবার আসবে হাইড্রোজেনের সঙ্গে যুত বিক্রিয়া। ইথিলিন হাইড্রোজেনের সঙ্গে যুত বিক্রিয়া করে। প্রথমে জেনে নেওয়া হবে যুত বিক্রিয়া কী। যে বিক্রিয়ায় কোনো অসম্পৃক্ত অণুর সঙ্গে অন্য কোনো মৌল বা যৌগের অণু সম্পূর্ণভাবে যুক্ত হয়ে যায় এবং কোনো অংশই পৃথক হয় না, সেই বিক্রিয়াকে যুত বিক্রিয়া বলে। যুত বিক্রিয়া যে বিক্রিয়ায় কোনো অসম্পৃক্ত অণুর সঙ্গে অন্য কোনো মৌল বা যৌগের অণু সম্পূর্ণভাবে যুক্ত হয়ে যায় এবং কোনো অংশই পৃথক হয় না, সেই বিক্রিয়াকে যুত বিক্রিয়া বলে। হাইড্রোজেনের সাথে ইথিলিনের যুত বিক্রিয়ায় যুত যৌগ ইথেন উৎপন্ন হয়। হাইড্রোজেনের সঙ্গে যদি ইথিলিনের যুত বিক্রিয়া ঘটে, তাহলে যুত যৌগ ইথেন C2H6 উৎপন্ন হয়। বিক্রিয়ার শর্ত নাম্বার 1, প্ল্যাটিনাম, প্যালাডিয়াম বা র্যানি নিকেল অনুঘটক। তাহলে অনুঘটক হিসাবে প্লাটিনাম, প্যালাডিয়াম বা র্যানি নিকেল ব্যবহার করা হয়। হাইড্রোজেনের সঙ্গে ইথিলিনের যুত বিক্রিয়ায় যে অনুঘটক ব্যবহার করা হয় প্ল্যাটিনাম, প্যালাডিয়াম বা র্যানি নিকেল। আর এটি সাধারণ উষ্ণতায় ঘটে, বিক্রিয়াটি সাধারণ উষ্ণতায় সম্পন্ন হয়। বিক্রিয়া C2H4 এটি ইথিলিন, তার সঙ্গে হাইড্রোজেন এক অণু যুক্ত হয়। তাহলে একটি ইথিলিন অণুর সাথে একটি হাইড্রোজেন অণু যুক্ত হয়। এর কন্ডিশন প্ল্যাটিনাম, প্যালাডিয়াম বা র্যানি নিকেল এবং সাধারণ উষ্ণতায় বিক্রিয়াটি ঘটে, তৈরি হয় C2H6 ethane.
C2H4কে এইভাবে দেখানো যায়, CH2 double bond CH2 plus hydrogen is equal to CH3 CH3, এটি হলো ইথেন। তাহলে এখানে দেখা গেল এক অণু ইথিলিন তার সাথে এক অণু হাইড্রোজেন যুক্ত হয়ে যুত বিক্রিয়া করে যুত যৌগ CH3 CH3 অর্থাৎ এক অণু ইথেন উৎপন্ন হয়। যেহেতু এখানে হাইড্রোজেন যুক্ত হয় তাই এটি একটি বিজারণ বিক্রিয়া। তাহলে ইথিলিনের সঙ্গে হাইড্রোজেনের যে যুত বিক্রিয়া ঘটে এই বিক্রিয়াতে হাইড্রোজেন যুক্ত হয়, তাই এটি একটি বিজারণ বিক্রিয়া। ব্রোমিনের সাথে ইথিলিনের বিক্রিয়া। এবার দেখা হবে ব্রোমিনের সাথে ইথিলিন কিভাবে বিক্রিয়া করে। ব্রোমিনকে Br2কে CCl4 carbon tetrachloride বা CHCl3 ক্লোরোফর্মে দ্রবীভূত করে ওই দ্রবণের মধ্য দিয়ে ইথিলিন গ্যাস চালনা করলে ইথিলিন ডাইব্রোমাইড বা 1,2-ডাইব্রোমো ইথেন নামক যুত যৌগ উৎপন্ন হয়। শর্ত, ব্রোমিনকে কার্বন টেট্রাক্লোরাইড বা ক্লোরোফর্মে দ্রবীভূত করে ওই দ্রবণের মধ্য দিয়ে যদি ইথিলিন গ্যাস চালনা করা হয় তাহলে ইথিলিন ডাইব্রোমাইড বা 1,2-ডাইব্রোমো ইথেন নামক যুত যৌগ উৎপন্ন হয়। বিক্রিয়া C2H4 ethylene plus Br2 bromine is equal to CH2Br CH2Br, এর নাম 1,2-ডাইব্রোমো ইথেন। এটিকে যদি আমরা ভাঙি C2H4কে H2C double bond CH2 plus bromine is equal to CH2Br আমরা এইভাবে ভাঙবো H2CBr single bond CH2Br, এটির নাম 1,2-ডাইব্রোমো ইথেন। এটি একটি সম্পৃক্ত জৈব যৌগ। লাল বর্ণের ব্রোমিন দ্রবণ এতে বর্ণহীন হয়। তাহলে আমরা এখানে যে ব্রোমিন দ্রবণটা নিয়েছিলাম সেটি লাল বর্ণ ছিল। সেই লাল বর্ণের ব্রোমিন দ্রবণের মধ্য দিয়ে যখন ইথিলিন গ্যাস চালনা করা হয় তখন দ্রবণটি বর্ণহীন হয়ে যায়। এ থেকে প্রমাণ হয় C2H4 অর্থাৎ ইথিলিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, আনস্যাচুরেটেড হাইড্রোকার্বন। ইথিলিনের পলিমারাইজেশন। এবার দেখা হবে ইথিলিনের পলিমারাইজেশন। ইথিলিনকে উচ্চ চাপে প্রায় 1500 থেকে 2000 অ্যাটমসফিয়ার চাপে ইথিলিনকে উচ্চ চাপে তরল করে পারঅক্সাইড, অক্সিজেন বা ক্রোমিয়াম অক্সাইড অনুঘটকের উপস্থিতিতে 150 ডিগ্রি সেলসিয়াস থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে বহু সংখ্যক ইথিলিন অণু পরস্পর যুক্ত হয়ে পলিইথিলিন বা পলিথিন নামক সাদা কঠিন পদার্থ উৎপন্ন করে। ধরে নেওয়া হলো এন সংখ্যক ইথিলিন অণু। এখানে এন একটি সংখ্যা, যেটি একটি বিরাট বড় সংখ্যা। এন সংখ্যক ইথিলিন অণু যুক্ত হয়ে শর্ত ক্রোমিয়াম অক্সাইড অনুঘটক হিসেবে দেওয়া হবে এবং 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 1500 থেকে 2000 অ্যাটমসফিয়ার চাপে তৈরি হবে CH2 bond CH2 bond N polythene, অর্থাৎ N সংখ্যক ইথিলিন অণু একত্রিত হয়ে পলিথিন তৈরি হয়। এটি একটি ইথিলিনের পলিমার। পলিথিন প্লাস্টিক জাতীয় পদার্থ এবং তড়িৎ অপরিবাহী। এই যে পলিথিন উৎপন্ন হয় এটি একটি প্লাস্টিক জাতীয় পদার্থ এবং এটা তড়িতের কুপরিবাহী, এর মধ্য দিয়ে তড়িৎ পরিবহন করতে পারে না। এর আণবিক ভর খুব বেশি, যেহেতু বহু সংখ্যক ইথিলিন অণু যুক্ত হয়ে পলিথিন উৎপন্ন হয় তাই এর আণবিক ভর খুব বেশি হয়, তাই এদের অণুগুলোর মধ্যে সংশক্তি বল বেশি। তাই ইথিলিন গ্যাস হলেও আমরা জানি ইথিলিন একটি গ্যাস, কিন্তু যখন অসংখ্য ইথিলিন অণু পরস্পর যুক্ত হয়ে পলিমারাইজড হয়ে যখন পলিথিন উৎপন্ন হয় সেটি একটি কঠিন পদার্থ হয়। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।